এটা লইটা ফ্রাই। এখানে রান্না সব মজার ছিল। এদিকে মাছ ধরবে, রেডি হয়ে নিচ্ছে। মাছ যদি না পাও, দেখেন যারা সবাই খাওয়ায় তাদের কি অবস্থা দেখছেন? কেমন খাচ্ছিস?
মারাত্মক সে হইতেছে।
ঠিক আছে সব?
খালি ট্যুর আর খাওয়া দাওয়া,
কি
খালি ট্যুর আর খাওয়া দাওয়া হইতেছে।
এই খাওয়া দাওয়া কেমন হয়?
দেখো আমরা কি খাচ্ছি এখন, আমরা খাচ্ছি লইট্টা ফ্রাই।
আসলে লইটা ফ্রাই, ওইটা ফ্রাই। এই খাওয়া দাওয়া কেমন হইতেছে? আমাদের দেশে আসছো, যে খুলনার দেশের মানুষ খায়, তাই না?
মজা হয়েছে রান্না দিদি,
ওদের রান্না না আমার কাছে প্রথম থেকেই ভালো লাগতেছে।
আপনি খাইছেন?
দেন নাই তো আমারে,
দেয় নাই? ও, তা আপনি খাওয়ার পরে আপনি আপনার
আমি না আপনাদের সঙ্গে বসবো না। আমার ওই যে বরের ওই যে টিফিন ক্যারিয়ারটা একটু ওয়াশ কইরা ভরার ব্যবস্থা করেন।
তা ঠিক আছে, ঠিক আছে, আসেন।
এই খাওয়া দাওয়া কেমন লাগতেছে?
আমরা লইটা মাছ খাচ্ছি এই প্রথম জীবনে। অনেক নাকি এটা খেলে শক্তি পাওয়া যায়,
এনার্জি বাড়ে।
এনার্জি বাড়ে। এই প্রথম খেলাম জীবনে।
এই তোমরা শুটকি মাছ খাইছো? লইটা শুটকি খাও নাই না?
না না, শুটকি খাইছে কোনটা জানেন? ওই যে ছোট ছোট শুটকি যেটা থাকে না বাজারে পাওয়া যায়, ওটা খাসি।
হ্যাঁ হ্যাঁ।
এই শুটকি গুলো খায় না।
ও, তোমরা কোথা থেকে আসছো একটু পরিচয় দিয়ে দাও, তাহলে বুঝবে কেন তোমরা লইটা পাও নাই।
আমরা এসেছি রাজশাহী থেকে,
রাজশাহীর কোন জায়গায়?
রাজশাহীর তানোর গোদাগাড়ি।
রাজশাহীর তানোর হচ্ছে অনেক, রাজশাহীর একদম ওই সাইডে কর্নারে, তাই না? যার জন্য ওরা মানে শহরের যে ধাঁচটা, সেই ধাঁচটা কিন্তু এখনো পায় না। আজকে আজকে এই যে ইয়ে আমাদের ফেলা খায়া নিচ্ছে। কেমন হইতেছে খাওয়া দাওয়া? কই মিমরে দেখি না, খাওয়া দাওয়া কিরম হইতেছে? কি সব ঠিকঠাক আছে তো? তোমাদের ঠিক আছে সব? কোনো সমস্যা নাই খাওয়া দাওয়ায়?
ফ্রাইটা অনেক মজা, আমি শুধু লইট্টা ফ্রাই খাইছি। চিকেন ফ্রাইটা অনেক মজা।
তোমার কি এক্সপেরিয়েন্স?
মাটনটা অনেক মজা হয়েছে।
তোমার এক্সপেরিয়েন্স কিরম?
খুবই ভালো, কিন্তু আমি ঘুমাই নাই 3 দিন ধরে।
বলো, মাটনটা অনেক।
এটা লইটা ফ্রাই, মজা। এখানে রান্নাটা মজার ছিল। আমি আজকে খাবার দাবার নিয়ে এসেছি শিপের 4 দিনের মধ্যে দ্বিতীয় দিনের রাতের ডিনার নিয়ে। তো রাতের ডিনারটা আজকে সেই রকম মজাদার ছিল। ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, লইটা ফিশ ফ্রাই, ভেজিটেবল চাইনিজ রেসিপি, আর ওরা দিল একটা কোল্ড ড্রিঙ্কস। তো সব কয়টা আইটেম খুব মজাদার ছিল।
ও দিয়ে দিছে আগে, ও আগে দিয়ে দিছে কেন? তুমি আগে দিয়ে দিছো কেন? তুমি আগে দিয়ে দিছো কেন?
আমার আমি তুলে আমি তো দিব।
মাছ, আমি তো হঠাৎ ওইটা দিয়ে দেখে হচ্ছে ড্রোন ট্রোন নাকি, একটা ড্রোন আনলে দারুণ হইতো না? চরম ভুল করছি।
এই কেউ রিভার্স টিভার্স দিও না।
আমাকে খাওয়ানোর প্ল্যান করতেছে, এখানে যে একটা চক্রান্ত চলছে, আমি গন্ধ পাচ্ছি চক্রান্তের, আমি চক্রান্তের গন্ধ পাচ্ছি।
কোনো পার্ট বাই পার্ট খাওয়া হচ্ছে।
তুমি নিজে একটু দেখায় দাও। ওই যে গ্রিনই হবে। হ্যাঁ, ওই যে দেখ।
রেড রেড
এখন খেলা আমার।
না না তোমার না, মারো দিদি মারো।
রেড রেড রেড।
শাবাশ ম্যান।
এ অনেকক্ষণ ধরে 7 7 পড়ে না, না?
এই ও মানে লাভ বেশি।
इसके लिए मैं हूं ना। না না দেই নাই।
আমি খাইছো ছিল।
আচ্ছা এবার ইয়া তুমি প্রিয়াঙ্কা দিয়ে এরা দুজনকে বলে দুজনেই খাবে।
আমি দিছি, না না, লেমন না খাইছি,
তুমি কই দেরি করছো? খাও।
কি করো?
লেমন না খাইছি। আচ্ছা এবার আমি না,
না না তুমি না, এই যে এদিকে আমি না, সবার আগে দিয়ে রাখবা। হাত সরাই না তো নিয়মের মধ্যে। এই যে হাত সরাই
এদিকে মাছ ধরবে, রেডি হয়ে নিচ্ছে। মাছ যদি না পাও, দেখেন যারা সবাই খাওয়ায় তাদের কি অবস্থা দেখছেন? এই যে আমাদের ছোট ভাইয়েরা সবাইকে খাওয়ায়, এখন নিজেরা ভাত বেচে নিয়ে বসে গেছে।
আস্তে আস্তে গরু আমাদের
এটা হলো ভিআইপি ফ্রাই,
একদম
বাংলা চাইনিজ।
ওইখানে বানর আছে, সবাই চিল্লাচ্ছে।
আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আগামী দিন ঠিক এই জায়গায় এই সময়ে দেখা হবে আবার আপনাদের সাথে। অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। Tata, bye bye.
অনেক ভিতরে যেখানে
হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছে,
বহুত কিছু আছে, অনুমতি পায় না। আমরা অনেক কষ্টে কোস্ট গার্ড নিয়ে, আমাদের সাথে মিনিমাম 8 থেকে 10 জন কোস্ট গার্ড আছে।
হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছে।